দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত। রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। কমিশনে দায়েরকৃত আপিল নিষ্পত্তির তারিখ বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার থেকে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ বুধবার। নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার হতে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত তথা আগামী দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটা পর্যন্ত।